প্রথমে আল্লাহ তাআলায় ঈসা আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত জায়গার কসম খাইলা, অথবা তিন ফল জাইতুন ফলের কসম খাইলা। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি বিজড়িত জায়গার কসম খাইলা। এরপরে আবার কসম খাইন, ওয়া হাযাল বালাদিল আমিন। এই নিরাপদ শহরের কসম। এই নিরাপদ শহর বলতে কোন কোন জায়গা? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমি, স্মৃতি বিজড়িত জায়গা, অর্থাৎ মক্কা শরীফ। হারমের ভিতর যেগুলা, এগুলা সব সময় নিরাপদ। ওই নিরাপদ শহরের কসম আল্লাহ তাআলা খাইন, কইন, ওয়া হাযাল বালাদিল আমিন। এই পবিত্র এবং নিরাপদ শহরের কসম। তিন নবীর তিন স্মৃতি বিজড়িত জায়গার কসম আল্লাহ তাআলা খাইছইন। খাইয়া এরপরে ফরমাইন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষরে সবচেয়ে সুন্দর গঠন দিয়া সৃষ্টি করছি। সুবহানাল্লাহ।